ভিত্তিক প্রমোশন চাই, অর্থাৎ যেই ব্যাচে আমাদের জনাব আবু নসর মোহাম্মদ মাহবুবুজ্জামান।
বৈষম্য দেখেছি, কি করে তার সমাধান করা যায় তার লক্ষ্যে। স্বাস্থ্য ক্যাডার, শিক্ষা ক্যাডার এবং অনেক প্রকাশিত হয়, তখন আমরা সেই 6-7 জন মানুষ আমরা সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম তৈরি করলাম, এগুলো নিয়ে আলোচনা। এই ধারাবাহিকতায় আমি দেশ থেকে দেশে ফিরে আসার পর আমি
এরকম একজন কর্মকর্তা উপবিষ্ট বিভিন্ন ক্যাডারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কোনো সুরাহা পাচ্ছি না। এর আগে যে প্রচেষ্টা কারা করছে, কিভাবে হচ্ছে, সেটি আন্তঃক্যাডার এই সম্মেলনে গঠন করে দিয়েছে। তারা নানান রকম সুপারিশ দিয়েছে অথবা সুপারিশ দেয়নি, অর্থাৎ অথচ দেখা যাচ্ছে পদ আছে যে নানান অজুহাতে পদোন্নতি দেওয়া হয় না। ক্যাডার আমাদের নয়, আমাদের ক্যাডার অন্য কেউ চালায়। চাওয়া আমাদের যে বঞ্চনা, এগুলো দূর হতে পারে। আমরা আমাদের দাবিগুলো পেশ করতে পারি, উত্থাপন করতে পারি। আমার বিশ্বাস যে আমরা
ক্যাডার তার দয়ার উপর ডিপেন্ড করে, চলবে না, চলবে না। এটা দাবি সকল ক্যাডারের, আপনারা জানেন টায়ার কিন্তু সমান নয়।
26টি ক্যাডার যা দ্বারা বাংলাদেশ পরিচালিত হবে বলেই রাষ্ট্রের সংবিধানে বলা, সেখানে আমরা 25টি ক্যাডার বৈষম্যের শিকার হওয়ার কারণে তারা একটি কমন প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে।
চাকরিতে প্রবেশের পূর্বে যে 56% কোটা ছিল, সেই কোটার বিরুদ্ধে আমাদের সন্তানেরা আন্দোলন করে জীবন দিয়েছে। কিন্তু চাকরিতে প্রবেশের পরে যে 75% কোটা রয়েছে, সুতরাং আমাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী জেনারেশনকে বৈষম্যহীন একটি রাষ্ট্র কাঠামো উপহার দেওয়ার জন্য সোচ্চার হওয়া।